আসসালামু আলাইকুম বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা না থাকা নিয়ে যা বলছে মন্ত্রণালয়। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেই যে ১৯তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা থাকবে কিনা এ নিয়ে NTRCA কি জানালো। তো বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে যে ১৯তম শিক্ষক নিবন্ধনে কেবলমাত্র প্রিলিমিনারি এবং মৌখিক পরীক্ষার ভিত্তিতে সনদ দেওয়া হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি খবর ছড়িয়ে পড়েছে। তবে বিষয়টিকে গুজব বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, শিক্ষক নিবন্ধন নীতিমালায় কিছুটা পরিবর্তন আনা হচ্ছে, তবে এগুলো খুবই ছোট সংশোধনী, মেজর কোনো পরিবর্তন আনা হচ্ছে না। নিবন্ধনের লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কোনো যৌক্তিকতা নেই, এটি ভুল তথ্য, এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার বলেন যে কারা এ ধরনের তথ্য ছড়িয়েছে সেটি আমার জানা নেই, তবে বিষয়টি সত্য নয়। নিবন্ধনের লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। চাকুরি প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ের উপর দক্ষতা যাচাইয়ের মূল পরিমাপক ধরা হয় লিখিতকে, সেখানে লিখিত বাদ দেওয়া হবে কেন? এরপর দেখুন এখানে লেখা রয়েছে যে আগামীকাল অর্থাৎ আজকের কথা যে রোববারের সভা প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা আরও জানান যে রোববার সকাল 10টায় আমাদের একটি সভা রয়েছে, সভায় নিবন্ধন নীতিমালার পরিবর্তন নিয়ে আলোচনা করা হবে। তার মানে রবিবারে অর্থাৎ আজকে কিন্তু তাদের একটা সভা রয়েছে, এই সভায় তাদের এই নীতিমালা নিয়ে ১৯তম শিক্ষক নিবন্ধনে কি কি থাকবে ছোটখাটো বিষয়গুলো, এগুলো নিয়ে তাদের কিন্তু আলোচনা হবে। তবে লিখিত যে থাকবে এটা কিন্তু নিশ্চিত। এই যে লিখিত থাকবে না এই যে তথ্যটা, এটা হচ্ছে ভুল। ফেসবুকের মধ্যে যে তথ্যটা ছড়িয়েছে তারা কিন্তু এটা স্পষ্টভাবে তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে লিখিত কিন্তু অবশ্যই শিক্ষক নিবন্ধন ১৯তম শিক্ষক নিবন্ধনে থাকছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে NTRCA সহ অন্যান্য চাকরি পরীক্ষার আপডেট নিউজগুলো এবং মানে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে গুরুত্বপূর্ণ সাজেশন চলে আসবে শিক্ষক নিবন্ধন সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।